নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই।
হুম।
আজকে একটা জায়গায় যাওয়ার কথা হয়েছিল, আর মা সেই জল ভরে রেখেছে বোতলে, মা বলছে আমরাই খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমার ওদিকে ভাইপো বউ সে করে রেখেছে, আলুর দম করে রেখেছে, লুচি করবে বলে সব ময়দা টয়দা মেখে কেটে লেচি টেচি করে আর ভাজবে। আমাদের থেকে একটু দেরিতে ওরা বেরোবে, আর আমরা ভোরবেলা বেরোবো 4টের সময়। সে আর বেরো 3:45 বেরোবো।
ওদের ওদিকে খুব বৃষ্টি হচ্ছে, ওই জন্য। আমাদের এদিকে তো বৃষ্টি নেই, মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না।
আমাদের এদিকে সেই রাত্রি 12টা থেকে মুষলধারে বৃষ্টি, একেবারে।
ওদিকে বেরোবে কি করে অত বৃষ্টিতে
বেরোবে কি করে, অসম্ভব।
বলা।
গাড়ি টাড়ি বলে রেখেছিল যে স্টেশন অবধি পৌঁছে দেবে বলে, কিন্তু না, সে আসার ইয়ে নেই।
যাক, আজকে রবিবার বাজার যেতে হবে।
হ্যাঁ, উঠেছি, ঘুম আমাদেরও ঘুম হচ্ছে না, ওরও ঘুম হচ্ছে না, 14 বার ফোন করে যাচ্ছে রাত্রির থেকে। এই সকালবেলা আবার ফোন করেছিল।
ঠিক আছে, চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ
এই যে চা,
হ্যাঁ, চা ফা খেয়ে নি।
চা খেয়ে নি।
হ্যাঁ,
যে মা মেয়ে বাজারে বেরিয়ে গেছে, আজকে মা যাচ্ছে আমার সঙ্গে বাজারে। বললো যাই মা, না হ্যাঁ চলো।
আলু টালু কিনতে হবে না, ওই জন্য বাজারে ব্যাগটা ভরে নিয়েছি সাথে।
হ্যাঁ, বাজারে ব্যাগ নিয়ে নিয়েছি। দেখো, প্রত্যেক রবিবারই বাজারে যাই, দেখাবো ভাবি বাচ্চারা কিরম মাঠে খেলছে, কি সুন্দর মাঠে খেলে বাচ্চারা। এই মাছের বাজারে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের। দেখো কিরম ভিড় হয়েছে মাছের বাজারে, প্রচুর ভিড় হয় রবিবার করে। তাও দেখছি একটু আজকে ফাঁকা ছিল। আর এইটা হচ্ছে ফ্যাসা মাছ, বোয়াল মাছ, আর এইগুলো পাবদা মাছ, ভোলা মাছ। আমি নিয়েছি নিহারে মাছ, নিহারে মাছ নিয়েছি। আর এই যে বাজার থেকে ফিরলাম, ফেরার পরে আজকে টিফিন হবে হচ্ছে মুসলি দুধ দিয়ে। এই যে মা দুধ দিচ্ছে, বলো মা।
হুম, আর এই খাবো। আজ মেয়ের সঙ্গে বাজারে গেছিলাম, এত ভিড়, আমার যেতে ভাল লাগে না রবিবার করে।
আসলে ইলিশ মাছটা খাবার খারাপ দিয়েছে বলতে গেছিল, কিছুই বলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল।
আর কি বলবো।
আর যাই হোক, এক একদিন তো যেতে ইচ্ছে করে।
হুম, আর না,
যাক, আমার সাথে আজকে রান্নাও বললাম বেশি ঝামেলা করতে হবে না। তারপর আমার গলা গেছে আজকে 12টা বেজে একদম, গলার অবস্থা খুব খারাপ,
ছেলেটা আগে থাকতেই বুঝতে পেরেছে বলে সে হাত দিয়ে এরম এরম করে দেখাচ্ছে।
গলা ব্যথাও হয়েছে, গলাটার অবস্থা খুব খারাপ।
তাকে কি বলবো, তাকে আর কি বলবো।
তা বলছে লাঠি নিয়ে আসতে পারতে একটা, তা এরপর আর কি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেই হাত এ করছে, সে বুঝতেই পেরেছে।
বলে লাঠি নিয়ে আসতে পারতে। এবার আজকেও ইলিশ মাছ এনেছি, আজকে ইলিশ মাছটা খুব ভালো দেখাচ্ছি তোমাদের, সব মাছ ধুয়ে নিয়ে। আজকে অনেক রকম মাছ এনেছি। আজকে ইলিশ মাছ এনেছি, আজকের ইলিশ মাছটা খুব ভালো ভালো হয়েছে আজকে ইলিশ মাছটা। এই টিফিন কৌটোয় ভরে রাখছি। ও এমনিতেই দিয়ে দিচ্ছিল, পয়সা নিচ্ছিল না। আমি বললাম না না, আমি এমনিতে নেব না, খারাপ দিয়েছো এটাই রাগ হচ্ছিল। এই আরও মাছ আছে ধোবো। এই যে নিয়েরে মাছ এনেছি, তারপরে হচ্ছে যে মা আর কি মাছ, ফ্যাসা মাছ নিলাম, আর এ মাছ নিয়েছি ভেটকি মাছ। এর ভেতর আছে সব ধুয়ে এক এক করে দেখাচ্ছি। এই যে এটা ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ।
আমার দাদা মেজদা খুব ভালোবাসতো আমার বড় মেয়ের মাছ ধোয়া, সাদা ধপধপে করে মাছ ধোবে বল,
হ্যাঁ, রূপলি কালার পুরো মাছটা দেখা।
বলে যে মাছ ধুলে মিটে, মাংস ধুলে সিটে।
ভেটকি মাছ এটা। মাকে বললাম একটু ভেটকি মাছের পাতুরি করো, মা বললো ভুলে গেছি কেমনভাবে করতে হয়, তুই বলে দিস তাহলে করতে পারবে। বললাম ঠিক আছে বলে দেবো। আজকে অনেক রকম মাছ এনেছি, আর ধুতে ধুতে কোমর পিঠ ব্যথা হয়ে যাচ্ছে। এই যে নিয়েরে মাছ, এটাও ধোয়া হয়ে গেল। এ লোটে মাছ, নিয়েরে মাছ সবই বলে।
লোটে মাছ।
এই যে এটা আজকে পকোড়া করব, এক জেঠিমা আসবে ওই জন্যে। আর এইটা তুলে রাখছি চিলি চিকেন করার জন্যে। চিলি চিকেন করবো একদিন, আর এটা পকোড়া। মাছ ফাছ ধোয়া হলো, মা চানে ঢুকলো, মাছ ধুয়ে টুয়ে নিয়ে চানে ঢুকলো, আর আমি মাছ ধুলাম। তারপর মা টিফিন কৌটো ফৌটোগুলো এগিয়ে দিল, তারপর মা চানে ঢুকলো। আর আমি এই মাছগুলো সব, আজকে অনেক রকম মাছ ভাজা হবে, দাঁড়াও তোমাদের দেখাই। ওই 4 পিস ভোলা মাছ ভাজা হবে, আর 4 পিস ফ্যাসা মাছ ভাজা হবে, আর 2 পিস ইলিশ মাছ ভাজা হবে। আজকে মাকে বললাম আলু ভাতে আর মাছ ভাজা এই দিয়েই খাওয়া হবে। আর এখানে তো ইলিশ মাছের তেলটা রয়েছেই। এই যে। আর এই যে কর্নফ্লাওয়ারটা নিয়ে এলাম, পকোড়া করবো ওই জন্য। আর এটা হচ্ছে কসৌরি মেথি, ওই পকোড়াতেই দেবো কসৌরি মেথি। আর এদিকে ব্যাগের মধ্যে আছে, মা এখনও ঢালেনি, লাউ ডাঁটা আছে, শসা আছে, টমেটো আনিনি, কাঁচা লঙ্কা এনেছি, আর আলু আর আদা নিয়ে এসেছি।
এই যে এটা টিফিন খাওয়া হলো, মাছগুলো ভাজলাম, ভেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করছি। আর ওটা কি দেখালাম বলো তো, রিন সাবান। আগে না রান্নাঘর পরিষ্কার করতাম ওই রিন সাবান দিয়েই। আর হচ্ছে যে ওইটা দিয়ে পরিষ্কার করার ফলে কী হতো বলো তো, হাতের ছাল উঠতো প্রচণ্ড। তারপরে মা বলে তাহলে ভিম জেল দিয়েই তুই এ করবি, রান্নাঘরটা পরিষ্কার করবি, না হলে আবার হাতের ছাল টাল উঠবে। তা এখন ওই রিন সাবান দিয়েই করি না, আর ভিম জেল দিয়েই পরিষ্কার করি। ওদিকে মাখিয়ে টাকিয়ে দিলাম, দিয়ে এদিকে বাসনগুলো পড়েছিল সেইগুলো মেজে নিলাম। তাহলে ওদিকে ওটাও ভিজলো, গ্যাসের ওপর মাখিয়ে রেখে দিলাম, আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল। তারপরে এই দিকটা আবার বা স্কচ ব্রাইট দিয়ে ওই যেগুলো ওইটা যে মাখাচ্ছিলাম ওটা স্কচ ব্রাইট কিন্তু আলাদা, আবার বাসন মাজা স্কচ ব্রাইট আলাদা। তারপরে একটু নখগুলো খুলে ওর চারপাশটা কিরম নোংরা পড়ে না, ওইটা আবার পরিষ্কার করছিলাম। আর মা বলছে তুই আবার সেই রিন সাবান দিয়ে করছিস, রান্নাঘর পরিষ্কার করছিস? আমি বললাম না না, আমি রিন সাবান দিয়ে করিনি, ভিম জেল দিয়েই করছি। কেননা হাতটা এত বীভৎস ছাল উঠছিল, মা দেখেছে তো ওই জন্যে মা বারণ করছে বারবার। আর শরীরটাও ভালো নেই, গলাটা এত খুসখুস করছে কি বলবো। তারপর মা সন্ধেবেলা একটু জল গরম করে দিল, আমি গার্গেল করলাম। আর হচ্ছে যে এই যে ওইদিকে রান্নাঘর পরিষ্কার করার পর স্নান করে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বিছানার চাদর পাল্টালাম। ও আজকে আবার ঘরও মুছেছি। রান্নাঘর পরিষ্কার করার পর বাথরুমে আজকে সকালবেলা ওই হারপিক টারপিক মাখানো হয়নি, হারপিক মাখিয়ে দিলাম। দিয়ে আমি বললাম সেইটুকু সময়টুকুনি কী করবো, ঘরদোর মুছে ফেলেছি। ঘরদোর মুছে নিয়ে তারপর চান করে নিলাম। চান করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এই বিছানার চাদর পাল্টাচ্ছি। আর বিছানার চাদর পাল্টাচ্ছি একবার করে একবার করে বসছি আর টিভি দেখছি। আর সারাদিন এত খাটাখাটুনি হয়, আর ভালো লাগে? ওই একটু করে বসছি, টিভির দিকে দেখছি আর বিছানার চাদর পাল্টাচ্ছি। আর ওদিকে মা বালিশের ওয়ারগুলো পাল্টে পাল্টে দিচ্ছে। মা আমি বললাম দাও আমি করছি, মা বললে তুই বিছানার চাদরটা পাল্টে দে না, আমি করে দিচ্ছি। তো মা বালিশের ওয়ারগুলো পরিয়ে পরিয়ে দিচ্ছে, আর আমি এই যে গুছিয়ে রাখছি। তারপর মাকে বললাম দাও একটা এ করছি। মার আবার বালিশের তলায় দুটো চাদর না দিলে নিচু নিচু মনে হয়, ওই জন্যে মা আবার দুটো চাদর দিয়ে শোয়। আমি আবার বললাম দাও বালিশের ওয়ারগুলো আমিও পাল্টে দিই কিছুটা। তা দিয়েছে, বলে দেয় না আমি দিচ্ছি। বললাম না না আমিই করে দিচ্ছি, দাও না। তারপর মার ওদিকে বালিশের ওয়ার পাল্টানো হয়ে গেলো, আমারও হয়ে গেল। দিয়ে এবার গুছিয়ে রেখে দিলাম। দেওয়ার পর পাশ বালিশের ওয়ারটা বললাম দাও আমি পাল্টে দিচ্ছি। মা বললো দাঁড়া আমি খুলে দিই। বললাম দাও। তা খুলে দেওয়ার পর আমি পাশ বালিশের ওয়ারটা পাল্টে ফেললাম। দিয়ে মা দুপুরবেলা একটু ঘুমিয়েছে, আমি আর দুপুরবেলা ঘুমোইনি, এমনি চুপচাপ শুয়েছিলাম। আর মা তো ঘুম পাবে, কাল রাত্রিরে দাদারা বারবার ফোন করেছে, আর ঘুম হয়নি ঠিক মতো, ওই জন্যে মা দুপুরে ঘুমিয়েছে। আর কীই বা করবে, আমি টিভি দেখছিলাম। আমি দুপুরবেলা খুব একটা ঘুমোই না, টিভিই দেখি। আর গলাটা এত খুসখুস করছে কি বলবো, কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা খুবই খারাপ। তাও একবার গার্গেল করেছি, গার্গেল তাও আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করিনি ভয়ে, যদি কিছু হয়। এই যে লাউ ডাঁটা কাটছে মা, সকালে আনা হয়েছে বাজার থেকে।
হয়েছে?
লাউ ডাঁটা কাটছে বসে বসে, একটু ঘুমিয়ে নিল, নিয়ে আর লাউ ডাঁটা কাটছে।
হ্যাঁ, কেটে নি। হ্যাঁ, কেটে নি একটু, না কাল তো ঘুম হয়নি, ওই বাপি বারবার ফোন করছে করছে। হুম, এমন হয়েছে একটু কিছু হলে ঘুম টুম হয় না, টেনশনে একটা।
কালকে লাউ পাতা দিয়ে একটু পাতুরি হবে,
হুম, সেগুলো দেখে রাখছি, দাঁড়া।
সেগুলো দেখে রাখছে। আবার লাউ পাতা বাটা হবে আর লাউ ডাঁটা আলু পোস্ত হবে।
হ্যাঁ, আলাদা আলাদা করে সব কেটে রাখতে হবে।
ওই জেঠিমারা এসেছিলো, তারপর পকোড়া করলাম, করে জেঠিমাদের একটু দিলাম। আর তারপরে বসেছিলাম এতক্ষণ, ওই টিভি দেখছি। আর শরীরটাও ভালো নয়, গলা টলা ধরে গেছে। মা একবার জল গরম করে দিল, গার্গেল করলাম। খুব গলাটা ব্যথা করছিল, মা বললো দাঁড়া জল গরম করে দিই, করে দিয়ে গার্গেল করলাম। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। 10:45 বাজে, বলো মা?
11টা বাজতে 10।
11টা বাজতে 10। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।